গত ফ্রাইডেতে আমি চলে গিয়েছিলাম খুবই সুন্দর একটা জায়গায়। এখানে গ্রামীণের ছোঁয়ার পাশাপাশি একটু অ্যাস্থেটিক ভাবও আছে, আর তাছাড়া এখানে শুধু বড়রাও না, ছোটদেরও খেলাধুলা করার খুব সুন্দর একটা ব্যবস্থা করা আছে। এসেছিলাম বিকালবেলা চা খেতে আর একটু সুন্দর সময় কাটাতে, আর এখানে আমরা খুব সুন্দর একটা জায়গার সন্ধানও পেয়ে যাই। কোথায় এসেছিলাম, কিভাবে কি হলো, সবকিছু নিয়েই থাকবে আমার আজকের এই ব্লগটা। এখানে কিন্তু টাটকা সবজিও পাওয়া যায়, আপনারা কিন্তু ফ্রেশ ফ্রেশ সবজিগুলোও নিতে পারবেন। তো চলুন জায়গাটা আমরা চিনে নিই। ব্লগটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আমার আজকের এই ব্লগটা। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog Tumi Ar Ami. গত ফ্রাইডেতে আমরা বের হয়ে যাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বাহিরে। আপনাদের ভাইয়ার প্রথমে কাজটা আমরা সেরে নিয়ে আমরা চলে যাই আমাদের বিকালবেলা খুব সুন্দর একটা সময় কাটানোর জন্য আমাদের সেই ফেভারিট জায়গায়। আপনাদের কাছে আমি অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি, because আমার গলার অবস্থা খুবই খারাপ। অ্যাকচুয়ালি আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, একদিন আমার ফিভারও ছিল। তো কিছু করার নিয়ে আসলে কাজ কিন্তু আমাকে করেই যেতে হচ্ছে। আর আপনাদের সাথে অনেকদিন ধরে আমার বড় ভিডিওগুলো শেয়ার করা হচ্ছিল না, তো চিন্তা করলাম এই অবস্থাতেই আমি আপনাদের সাথে শেয়ার করি। দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের সেই ফেভারিট জায়গা ৩০০ ফিটে। আজকে আমরা আরেকটু ভিন্ন জায়গায় এসেছি। সবসময় আমরা একটু লেকের পাড়ে বসি, বাট আজকে আমরা আরেকটু ভিতরের দিকে এসেছি। এখানে আমরা চা খেতে ফার্স্টে বসে যাই। আর আজকেও না আমার শরীরটা কিন্তু প্রথম খারাপ হওয়া শুরু হয়। অ্যাকচুয়ালি আমার বাসা থেকে কেমন জানি লাগছিল, বাট ফ্রাইডে আপনাদের ভাইয়া সবসময় একটু বাইরে যাওয়ার ট্রাই করে, তো আমি আর ওকে না করতে পারিনি। এই না না করাতেই আমার শরীরটা আরো বেশি খারাপ হয়ে যায়। আমি র চা নিয়েছিলাম আর ও দুধ চা নিয়েছিল। চা খাচ্ছিলাম। এখানকার চাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানকার অপোজিটে একটা রেস্টুরেন্ট দেখতে পারলাম, যেখানে সবসময় অনেক ক্রাউড থাকে। তো তাই চিন্তা করে ফেললাম নেক্সট টাইম এসে তাহের রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করব এবং আপনাদের সাথে শেয়ার করব এই রেস্টুরেন্টের খাবারটা কিরকম, এখানে যে এত ক্রাউড সেটার কারণটা কি। এখান দিয়ে যাওয়ার পথে দেখলাম এখানে অনেক ফ্রেশ ফ্রেশ সবজিগুলো পাওয়া যায়, আর এগুলো কিন্তু সবই ফরমালিন মুক্ত সবজি। ওদের এখানের আশেপাশে ওরা নিজেরাই এই সবজিগুলোকে চাষ করে থাকে। তো আমি এগুলো দেখে তো পুরাই অবাক হয়ে গিয়েছি। আর এখানে কিন্তু সব কিছু ফ্রেশ, বাজারে মোটামুটি সবকিছুই পাওয়া যায়, শাক সবজি থেকে শুরু করে। এখানে কিন্তু একদম খাঁটি গরুর দুধটাও পাওয়া যায়, আর তার সাথে এখানে ফলও পাওয়া যাচ্ছে। টাটকা টাটকা সবজিগুলো দেখে আমার অনেক নিতে মন চাচ্ছিল। তো ওদিন না আমার শরীরটা অত একটা ভালো লাগছিল না, তো চিন্তা করেছি আম্মুকে নিয়ে আসবো। আম্মুকে নিয়ে এসে ফ্রেশ ফ্রেশ সবজিগুলো এখান থেকে আমরা নেক্সট টাইম পিক করে নিয়ে যাব। সামনে দেখলাম যে এখানে খুব সুন্দর সুন্দর দেশি মুরগিগুলো পাওয়া যায়। আমাদের বাসায় কিন্তু দেশি মুরগি ছাড়া একদমই খায় না, তো যার জন্য এখান থেকে দেশি মুরগিও আমরা নিয়ে যাব। আর এই জায়গাটা হচ্ছে এই চত্বরটার ঠিক ডান পাশে, এখান থেকে এই ছোট্ট বাজারটা বসে। আমাদের চোখে হঠাৎ করে এই রেস্টুরেন্টটার উপরে চোখ পড়ে, যার জন্য আমরা এখানে ঢুকে যাচ্ছিলাম। আমরা এখানে একটু সময় কাটাবো ভাবছিলাম। আর ঢুকতে এই আর্টিফিশিয়াল পন্ডটা দেখে আমি তো অনেক খুশি হয়ে যাই। আমার কাছে এই জিনিসটা ওদের খুবই ভালো লেগেছে। তো চিন্তা করলাম যে এখানে একদিন আর একটু আগে এসে অনেক সুন্দর একটা সময় কাটাবো আমরা। এই জায়গাটাই বেসিক্যালি আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে ওদের নিজস্ব ঘোড়া আছে এবং ওরাই কিন্তু এখানে খরগোশ এবং পাখিও পালে। আমি এমনিই একটা অ্যানিমেল লাভার, তার মধ্যে আমি যখন এইসব জিনিস দেখলাম আমার কাছে আরো ভালো লেগেছে। আর ওরা এত কিছু করার পরও এই জায়গাটাকে ওরা খুবই সুন্দর করে ক্লিনিং করে রাখে।
আর রেস্টুরেন্টের ভিতরটা আমরা যখন ঢুকে খাবারের মেইন জায়গাটায় যখন আসি, এই জায়গাটা দেখে মনে হলো যে পুরাই ওরা গ্রামীণ পরিবেশের আদলে এই জিনিসটাকে করার চেষ্টা করেছে। এখানে আসলে মনে হবে যে আমি গ্রামের বাড়িতেই আছি। খুব সুন্দর করে ওরা ওইভাবেই অর্গানাইজেশন করার চেষ্টা করেছে এবং খুবই সুন্দর হয়েছে রেস্টুরেন্টটা। তাই আমি ডিসাইড করে ফেলেছি নেক্সট ডে আপনাদের ভাইয়াকে নিয়ে একটু বিকাল বিকাল আসবো এবং অনেকটা সময় এখানে কাটিয়ে রাত করে যাব। এই জায়গাটা আমাদের কাছে এত ভালো লেগেছে। জায়গাটায় কিন্তু একটা অ্যাস্থেটিক ভাবও আছে, যারা একটু ছবি টবি তুলতে চান, খুব সুন্দর একটা সময় কাটাতে চান, ইভেন বাচ্চা কাচ্চা নিয়ে যারা আসতে চান তাদের জন্য আমি বলবো এটা একটা পারফেক্ট এবং বেস্ট জায়গা। আপনাদের ভাইয়ার না এরকম টিনের ঘরগুলো না খুবই ভালো লাগে। ও তো সবসময় বলে ও যখন ওর গ্রামের বাড়ি করবে এরকম টিনের ঘরের মতন করে করার চেষ্টা করবে। আর আসলে না টিনের ঘরের বাড়িগুলো না থাকলে না গ্রামীণ একটা ভাবও লাগে না। এই টিনের ঘরের ভিতরে কিন্তু খাওয়া দাওয়া করার ব্যবস্থা আছে, যদি কেউ চায় তাহলে ঠিক এই সিঁড়িটা দিয়ে উপরে উঠেই খাওয়া দাওয়া করা যাবে। অলরেডি এটার উপরে খাওয়া দাওয়া করছিল, তো আমরা আর উপরে উঠিনি, কেননা আমরা ডিসাইড যেহেতু করেছি একদিন আমরা আসবো, এসে অনেকটা সময় কাটাবো, তখন আমরা খাওয়া দাওয়া করব। ওরা এখানে টিনের ঘরের উপরে এবং বাহিরে বিভিন্ন জায়গায় খুব সুন্দরভাবে বসার জায়গাটা অর্গানাইজ করেছে। তো যাই হোক, এখানে বসেছিলাম। আপনাদের ভাইয়ার জন্য এখানে কোল্ড কফি অর্ডার দেওয়া হয়েছিল। সেদিন আমার প্রচন্ড মাথা ব্যথা ছিল, তো যার জন্য আমি সেদিন কোল্ড কফিটা খাওয়ারও সাহস করিনি, কারণ যদি আমার মাথা ব্যথা বেড়ে যায়। আমি একদমই কিছু খাইনি সাদা পানি ছাড়া। আর আমার গলার অবস্থা শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন আমার গলার অবস্থা কি পরিমাণ খারাপ। সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আমি আন্তরিকভাবে দুঃখিত আমার গলার এই অবস্থার জন্য। দেখতে দেখতে কোল্ড কফিটাও চলে আসে, আর আপনাদের ভাইয়া বললো কোল্ড কফিটা নাকি খুবই মজার ছিল। ও আমাকে অনেকবারই বলেছিল আরেকটা অর্ডার দিয়ে অনেক মজা, খেয়ে দেখো একবার। আমি বললাম না, আসলে আমি যদি এটা খেতাম ওদিন, না খেয়ে এখন গলার যে অবস্থা তার চাইতে আরো 12টা বেজে যেত আমার। এই রেস্টুরেন্টটা কিন্তু দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে, তো আপনারা যারা আসতে চান এখানে ইজিলি আসতে পারেন। বের হয়ে যখন যাচ্ছিলাম তখন এই জায়গাটা আরো কত সুন্দর লাগছে। আমার কাছে তো মনে হয় যে বিকেল থেকে সন্ধ্যা বা রাত পর্যন্ত অনেক ভালো একটা পারফেক্ট সময়। আর এই যে দেখুন এখানে বাচ্চাদের জন্য কত সুন্দর ওরা একটা আয়োজন করেছে, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা এখানে খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে।
রেস্টুরেন্টের নাম হচ্ছে ভোগ ফুড অ্যান্ড পার্ক, যেটা হচ্ছে ৩০০ ফিটে পূর্বাঞ্চলে অবস্থিত।
রাস্তায় আসার সময় দেখি প্রচুর পরিমাণে জ্যাম। এই জায়গাটায় আমরা প্রায় 1.5 ঘন্টার উপরে বসেছিলাম এলিভেটেডের উপরে। আজকাল ফ্রাইডে স্যাটারডে বলতে কোনো কথা নেই, বরঞ্চ ফ্রাইডে স্যাটারডে সবচেয়ে বেশি জ্যাম থাকে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।